সালাম আলাইকুম। আমি এলাকার বাসী এলাকার বাসীর পক্ষ থেকে বলতে চাই যে আমাদের এই জমিগুলো রেকর্ডীয় সম্পত্তি, গভর্নমেন্ট আমাদের কাছে এক বছরের জন্য নিছিল, নিয়ে বালুগুলো রাখছে। তো গভর্নমেন্টের বালু গভর্নমেন্ট নিয়ে চলে যাক, আমাদের কোনো আপত্তি নাই।
হুম।
কিন্তু আজকে দীর্ঘদিন তিন বছর চলে গেল, গভর্নমেন্ট এই বালুর কোনো সরানোর কোনো কিছু করতেছে না। আমরা ফসলের দিকে ক্ষতি হইতেছি। আমরা এটা আমাদের একটা এক বিঘা জমির মধ্যে পঞ্চাশ চল্লিশ হাজার টাকার ভুট্টা এক সিজনে পাই আমরা। আজ তিন বছরে আমরা কত টাকা ক্ষতি, এরপরে যে আরো কতদিন থাকবে তাও বা ঠিক নাই। এখন এই গম বালুগুলা আমরা এলাকাবাসী, আমাদের কিছু প্রতিষ্ঠান আছে, যেমন মাদ্রাসা, মসজিদ, গুরুস্থান।
বিশেষ করে
তো মালিক মালিক যারা জমির মালিক, উনি বলছে যে এইগুলো বিক্রি করে এলাকাবাসী এলাকাবাসী বলছে যে এগুলো বিক্রি করে তাহলে আমরা এগুলো উন্নয়নের কাজ করি। এই হিসেবে আমরা কিছু আবেদন আমরা U N O office, D C D C office, কাছারি
D C office, তফসিল তফসিল
তহসিলদার, এইভাবে ওনা ওনাদেরকে জানানো হয়েছে।
সমস্যা নেই।
জানাই আমরা এলাকাবাসী এটা বিক্রি করে এই টাকাটা গুরুস্থান অ্যাকাউন্টে জমা হইতেছে। এক পয়সাও এলাকাবাসী কারো পকেটেও নাই, বা যারা কাজকর্ম করতেছে তারা পরিশ্রম নিজের পিণ্ডের দিয়ে পরিশ্রম করতেছে, করে এগুলো বিক্রি করতেছে। এতে এলাকাবাসী সবাই মিলে এই কাজটা করতেছে। এখানে কোনো দালাল বাটপারি বা বাটপার বা কোনো নেতা ফেতা কেউ কোনো এর ভিতরে জড়িত না এবং কেউ আসেও না। তারা সবাই এর ভিতরে খোঁজখবর রেখে এগুলো কাজটা সঠিক হয় কিনা এটা ওনারা দেখশন করতেছে আর কি।
আমাকে মানে দায়িত্ব দেওয়া হয়েছিল যে এই বালুটা বিক্রি করে মসজিদ মাদ্রাসা দেওয়ার জন্য। এর মধ্যে প্রথম হলো আমার বাবুল দাদা আর কি, দ্বিতীয়ত এলাকাবাসী সবাই মিলেই গণহারে সাইন করে ইউএনও অফিস, ডিসি অফিস, মানে যে যে মহল আছে আমরা চার পাঁচ টাকা জমা দিয়েছিলাম। দেওয়ার পরে দাদা বললো তাহলে দাদা তুমি শুরু করো আর কি। দাদা বলাতে আমরা এই কাজটা শুরু করছি। এলাকাবাসী পক্ষ আমার সবাই বললো যে তুমি থাইকে এই কাজটা চালাও। এখান থেকে যা টাকা আসতো গুরুস্থান নামে জমা করে দিতাম। কেউ এখান থেকে একটা টাকা নিত না, কোনো আমলিগ, বিএনপি, জাতীয় পার্টি। এরকম সাংবাদিক আমার অনেক প্রশ্ন করছে, যে সাংবাদিক আসছিল অনেক প্রশ্ন করছে কে নেই কে কারণে, আমি না করছি যে কেউ নেই না। সে অনেক মানে অনেক কথাবার্তা বলছে। তো এই এই সংবাদটা ভুয়া এবং বানোয়াট, আপনারা দেখতে পারেন যাচাই করে।
এটা তীব্র নিন্দা
আচ্ছা, বিশ তারিখ।
হ্যাঁ, বিশ তারিখে শুরু করা হয়েছিল, ছয় গাড়ি বালু বিক্রি করা হয়েছিল। বাইশ তারিখ বিশ গাড়ি, আর তারপরের দিন ছয় চার গাড়ি।
এখন পর্যন্ত
এখন পর্যন্ত বালু বিক্রি করা হয়েছে পঁচিশ হাজার টাকা পর্যন্ত।
কাউকে দেওয়া হয়েছে নাকি?
আপনার এই টাকাটা আছে মানে যে গুরুস্থানটা দান করছে এবং জমি দান করছে ওনার কাছে আছে, বাবুল মিয়া।
বাবুল শামসুর রহমান।
রহমান আজকে যে আলোচনা এখানে আমরা এলাকাবাসী নিয়ে বসছি, সেটা একটা নদীর খননে বালু নিয়ে আসলো কথাটা। আমাদের এক নং দুরমুট ইউনিয়ন কলাবাঁধা গ্রামে ব্রহ্মপুত্র নদী ড্রেজিং করার বিআইডব্লিউটিএ যে বালুটা উত্তোলন করছে সেটা এক বছরে কন্ট্রাক্ট ভিত্তিক করা হয়েছিল, কিন্তু সেই এক বছর অতিক্রম হওয়ার পরে আজকে দেখা গেছে এই বালু দুই বছর রানিং চলতেছে। এইখানে যে ফসলি জমিগুলা, এনারা তো আগে বিগত দিন থেকে ফসল করতো, সেই ফসলগুলো নষ্ট হওয়াতে এখন বিআইডব্লিউটি এনাদেরকে বলা হয়েছে যে এনারা বালুগুলো উত্তোলন করে না, যেহেতু আমাদের এই কলাবাঁধা ওয়ার্ড সাত নং ওয়ার্ডের সাধারণ জনগণ এলাকাবাসী ওনারা সবাই মিলে একটা সিদ্ধান্ত নিছে। এইখানে বেশিরভাগ জমি দুইটা দুই দুইজন মানুষের ছিল, সেটা বাবুল মিয়া এবং কি সাদা মিয়া।
সাদা মেয়ে
তো ওনাদের পরিবার থেকে ওনাদের জায়গাতে যে বালুগুলো ছিল, এই বালুগুলো আমাদের এলাকার স্বার্থে গুরুস্থান এবং কি মসজিদ এর নামে ওনারা দিছে। দেওয়ার পরে এটা আবার ইয়ানু সাহেবের কাছে আমরা লিখিত বরাবর একটা আবেদন করি যে বালুগুলো উত্তোলন করে এই টাকাগুলা গুরুস্থান বা মসজিদের আন্ডারে কাজ করব। কিন্তু দেখা গেছে মানে এই কাজ চলমান থাকার অবস্থা আমরা ওনাদের বলে শুরু করছি, কিন্তু কে বা কারা কোন সাংবাদিক এখানে মিথ্যা অপপ্রচার অপপ্রচার করছে, যে ওনারা কি বালু বিক্রি করি মানে টাকা নিজের পকেটে ওড়াচ্ছে, কিন্তু আসলে মূলত তা না।
এটা হয় টান দেন বল বিক্রি করে না।
এটা আমাদের এলাকাবাসী সবাই জানে। তো আমরা এখানে এনো অফিস থেকে আমাদের বলা হয়েছে, ডাকা হয়েছে, কিন্তু আমরা তাদের ডাকে সাড়া দিছি। দেওয়ার পরে আজকে এজন্য আমরা এলাকাবাসী নিয়ে আমরা একটা মানে এই মিথ্যা অপচার অপচার করার জন্য এটা আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে আপনাদের আপনার সঠিক সিদ্ধান্ত যেটা আসবে আমরা এটা আশা কামনা করি। এবং কি আমাদের এই উন্নয়নে যাতে কোনো বাধা বৃদ্ধি না হয় এদিক দিয়ে আপনারা দৃষ্টি আকর্ষণ করছি, এই বর্তমান সরকার এদের আকর্ষণ করছি যাতে আমাদের একটু খেয়াল রাখে আর মিথ্যা অপচার যেন না করে। এই বলে আমি আমার এলাকাবাসীর বক্তব্য আপনারা শুনতে পারেন যে আসলে কথাটা সত্য কিনা, বা খায়রুল নামে যে ব্যক্তিকে মানে এখানে ইস্যু করা হয়েছে সে আসলে এটা অন্তপক্ষে দোষী না, কারণ এটা এটা আমাদের সমাজের উন্নয়নের কাজ। এটা আপনার এলাকাবাসীর কাছে শুনতে পারেন।
একটি আদর্শ গ্রাম। এখানে বেশ কিছুদিন যাবৎ একটা জিনিসের ঘাটতি ছিল, সেটা ছিল আমাদের গোরস্থান। তো আমাদের তিনটা মহল্লা মিলে, মসজিদের সমাজের লোক মিলে একটা সিদ্ধান্ত হয় যে আমাদের একটা গোরস্থান করা দরকার। সে প্রেক্ষিতে আমাদের একটা গোরস্থান করা হয়েছে, নাম দেওয়া হয়েছে বৃহত্তর কলাবাঁধা সামাজিক গোরস্থান। তো এই গোরস্থানের উন্নয়ন কল্পে যেহেতু আমাদের এখানে অনেক পেশাজীবী মানুষ রয়েছে, বেশিরভাগ কৃষি মানুষ, তাদের আয় ক্ষমতা কম, উপার্জন হার কম, সেদিকে লক্ষ্য রেখে যেহেতু আমাদের গোরস্থানটা খুবই প্রয়োজনীয়, মানুষের শেষ ঠিকানা এখানে, সেজন্য তারা সকলে মিলে, এলাকাবাসী সকলে মিলে সিদ্ধান্ত নেয় যে এই গোরস্থানটাকে কিভাবে উন্নয়ন করা যায়। সেজন্য সবাই পরামর্শ করে যে আমাদের ব্রহ্মপুত্র নদ থেকে যে বালু উত্তোলন হয়েছিল, সেই উত্তোলনকৃত বালু বেশ কয়েক বছর যাবৎ কৃষি জমির উপরে রাখা হয়েছে। এখানে যে কৃষি জমির মালিক তিনি জনাব শামসুর রহমান বাবুল মিয়া, তার এই জমিতে রাখার পরে তার কৃষি জমির যে উৎপন্ন উৎপাদন ক্ষমতা এটা কয়েক বছর যাবৎ ব্যাহত হচ্ছে। এজন্য তার সাথে পরামর্শ করা হয়েছে এলাকাবাসী সবাই মিলে যে আমার এই জমি থেকে যে বালু উত্তোলন করা হয়েছে, এই জমিতে রাখা হয়েছে, এই বালুগুলো বিক্রি করে গোরস্থানের কাজে লাগানো হোক। এবং সকলে এলাকাবাসী সকলে সম্মতি পোষণ করে এবং এটা উপলক্ষে একটা মিটিং দিয়ে, মিটিংয়ে মানে আপনার সবার গণস্বাক্ষর নিয়ে ইউনো বরাবর এবং ডিসি অফিসে সবার সম্মতিক্রমে আবেদন জানানো হয় এবং সে প্রেক্ষিতে এই কার্যক্রম চালানো হয়ে আসতেছে। তো এখানে যারা মিথ্যা প্রচার চালাইছে, অপপ্রচার চালাইছে যে সাংবাদিকরা কে বা কারা যে এই টাকাগুলো ব্যক্তিগতভাবে হ্যাঁ আত্মসাৎ করা হইতেছে, আসলে ব্যাপারটা এমন না। এটা সব এলাকার সবাই জানে যে এটা আসলে গোরস্থানের হ্যাঁ উন্নয়ন কল্পে, মসজিদ এবং মাদ্রাসার উন্নয়ন কল্পে এই অর্থটা ব্যয় করা হবে। এবং এ যাবৎ যে টাকাগুলো আয় হয়েছে সবগুলো টাকায় আপনার গোরস্থানের যে ব্যাংক অ্যাকাউন্ট আছে, এই অ্যাকাউন্টে জমা হয়েছে ইনশাল্লাহ। আপনারা এ বিষয়ে তদন্ত করতে পারেন।